বর্ষিয়ান তৃণমূল নেতা তথা মালদা জেলা তৃণমূল চেয়ারম্যান এবং বিধায়ক সমর মুখার্জিকে ভোট প্রচারে গিয়ে পায়ে হাত দিয়ে প্রণাম করলেন বিজেপি সাংসদ খগেন মুর্মু। জড়িয়ে ধরলেন বিধায়ক, আশীর্বাদ করলেন বিধায়ক। যে আশীর্বাদ নিয়ে জয়ের মুখ দেখবেন এমনই আত্মবিশ্বাসী খগেন মুর্মু আশীর্বাদ করছেন, সে কথাও স্বীকার করলেন বিধায়ক। মালদা রতুয়া এই ঘটনা নিয়ে তীব্র জল ঘোলা শুরু হয়েছে। প্রশ্নের মুখে বর্ষিয়ান তৃণমূল নেতা সমর মুখার্জি, সেখানে উপস্থিত ছিলেন জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি। তিনিও ঘটনার আকস্মিকতায় হতচকিত ও ক্ষুব্ধ, ভণ্ডামি বলতে চেয়েছেন তিনি। তবে তৃণমূলের অন্দরে এ নিয়ে তীব্র বিতর্ক শুরু হয়েছে। রাতে উত্তর মালদার প্রচারে ছিলেন বিজেপি প্রার্থী খগেন মুর্মু। একইভাবে প্রচারে ছিলেন তৃণমূলের জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি এবং জেলা চেয়ারম্যান ও রতুয়ার বিধায়ক সমর মুখার্জি। রতুয়ায় চলছিল একটি ধর্মীয় অনুষ্ঠান সংকীর্তন ভগবত পাঠ। এখানেই হাজির হয় দুই দলই। এলাকার বিধায়ক সমর মুখার্জিকে পা ছুঁয়ে প্রণাম করেন সাংসদ খগেন মুর্মু। প্রকাশ্যে জড়িয়ে ধরেন বিধায়ক সাংসদকে, আশীর্বাদ করেন। তবে সাংসদকে দেখেই সেখানে হৈ হৈ পড়ে যায়। মঞ্চে উঠে ভগবত পাঠ করছিলেন যিনি, তাকে জড়িয়ে ধরেন খগেন মুর্মু। দর্শক আসনে বসে থাকা মহিলারা হাত তুলে অভিবাদন জানাতে থাকেন।
আশীর্বাদ তো আমি সবার কাছেই চাই। আমাদের মালদা উত্তর লোকসভা কেন্দ্র এলাকার সতেরো লক্ষ ভোটার, তাদের প্রত্যেকের কাছ থেকে আশীর্বাদ আমি কামনা করি এবং তাদের সহযোগিতা কামনা করি। সবসময় তাদের পরামর্শ আমার পাথেয়। আমি কোনো দল বা কোনো জাতি বা ধর্ম এটা আমরা দেখি না। আমরা ভারতীয় জনতা পার্টি, আমরা দেশ সেবক, আমরা রাষ্ট্র সেবক, আমরা রাষ্ট্রবাদী দল। সুতরাং ভারতীয় জনতা পার্টি সমস্ত মানুষের কথাই ভাবে, একেবারে গ্রামের গরিব মানুষ থেকে শুরু করে যারা বিশেষ করে আমাদের রাষ্ট্রের মানুষ, আমাদের একশো চল্লিশ কোটি মানুষ, আমাদের দেশের সকলের প্রিয় জনপ্রিয় প্রধানমন্ত্রী, বিশ্ব নেতা আদরণীয় নরেন্দ্র দামোদর দাস মোদীজি, যে পথে তিনি আজকে অগ্রসর হচ্ছেন, যেভাবে তিনি প্রয়াস নিয়েছেন, এটা সারা দেশের মানুষ, সারা বিশ্বের মানুষ আজকে তারিফ করছেন। সুতরাং আমরা ভারতীয় জনতা পার্টি একমাত্র দল, যে দল হচ্ছে দেশের সেবার জন্য সবাই কাজে নিয়োজিত, সবাই আত্মনিয়োগ করেছেন আমাদের সমস্ত দেশের সেবার জন্য, মানুষের সেবার। তাই আমরা সেই সেবক হিসেবে আমি গতকাল যাদের সাথে দেখা হয়েছে তাদের সবার কাছ থেকে আমি আশীর্বাদ আমি চেয়েছি। ওখানে দুজন বিধায়কের সাথে দেখা হয়েছে, তারাও আমাকে আশীর্বাদ করেছেন। সুতরাং এটাই তো আমরা কামনা করি। আমাদের এই যে সারা দেশের একশো চল্লিশ কোটি মানুষের আশীর্বাদে আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, তিনি যে কথাটা বলেন যে আমাদের দেশের মধ্যে চারটা জাতি আছে, মহিলা আছে, যুব আছে, কৃষক আছে এবং গরিব মানুষ আছে। এই চারটা জাতির আমরা সেবা করি, আমরা তাদের আমরা সবসময় হচ্ছে তাদের আশীর্বাদ আমরা কামনা করি। এটাই ভারতীয় জনতা পার্টি।
কিছুই না, আমাদের ওখানে প্রতি বৎসরই রতুয়া একটা ভগবত পাঠ হয়। ভগবত পাঠে সবাই সবাই করে আমন্ত্রিত করে। আমরা সবাই গেছিলাম ওখানে, ও এসেছিল। এবার সামনাসামনি দেখা হয়েছে সবার, সেজন্য এরকম কথাবার্তা, কিছু নাই, অন্য কিছু হয়নি। এরকম সবাই যে যে প্লেসে আসে যেভাবে দেখা হয় আর কি, মানে যে একটা ভগবত পাঠ হচ্ছে তো ওখানে হাজার হাজার মানুষ আছে, তা অতিথিরা অনেকে অতিথি এসছে যাদেরকে আমন্ত্রিত করা হয়েছে, তার মধ্যে ও কেউ করেছে, আমাদের কেউ করেছে, আমরাও গেছি, ও গেছে। এবার মঞ্চে বসে আছে তো পাশাপাশি বসতে পারে, কারণ উঠিয়ে দেওয়া যাবে না কাউকে যে পাশে বসবো না, তো করা যায় না। কিছুই না, আমাদের ওখানে প্রতি বৎসরই রতুয়া।
এই সময় আনন্দের মুহূর্ত, এই সময় জীবনকে আলোকিত করা, এই উৎসব আসল হাতের জাদুতে, এই সময় সমৃদ্ধিকে ঘরে আনা। Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Coochbehar.